পৃথিবীর প্রায় আশিটি দেশে পিআর পদ্ধতি চালু আছে। বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য এদেশের মানুষ দাবি জানাচ্ছে। আমরা আজকে উদাত্ত কণ্ঠে বলতে চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন দেন, প্রতিটি ভোটের মূল্যায়ন করুন। চব্বিশের গণ আন্দোলনে যারা গণহত্যাকারী ছিল, বাংলার মাটিতেই তাদের বিচার নিশ্চিত করতে হবে। বাংলাদেশে আজকে সংস্কার করা অত্যন্ত জরুরি। সংস্কার ছাড়া কোনো নির্বাচন হলে আবারও সেই স্বৈরাচারী ফেসিবাদ বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে আবার মাথা চাড়া দিয়ে উঠবে। তাই আমরা বলেছি, বাংলাদেশে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে পারে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জাতীয় জুলাই সনদ ইতিমধ্যে রচিত হয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করলাম এই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের একটি দল পায়তারা করছে, তারা ষড়যন্ত্র করছে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চাচ্ছে না। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, আপনারা কাল বাহানা করবেন না। অবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে অবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আগামীতে জানুয়ারির মধ্যে, ফেব্রুয়ারির মধ্যেই যে ঘোষিত রুটম্যাপ দিয়েছেন সেই রুটম্যাপ অনুযায়ী নির্বাচন দিতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, শ্রীপুরের আজকের প্রতিটি মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, কিন্তু একটি রাজনৈতিক দল ওই স্বৈরাচারের মুখে যে ভাষা ছিল স্বৈরাচারের ভাষায় কথা বলে। আজকে আমাদের আমাদের অনেক জায়গায় আমাদের অনেক জায়গায় বিলবোর্ড, অনেক জায়গায় আমাদের ফেস্টুন তারা ছিঁড়ে ফেলেছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষ আচরণ করুন। আপনারা মনে রাখবেন, আপনারা মনে রাখবেন এখন কোন দলীয় সরকার ক্ষমতায় নাই। আপনারা যদি কোন দলকে তোষামোদ করেন, আগামীতে অতীতের মতোই বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
তাই আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের যে পাঁচ দফার কথা বললাম, এই পাঁচ দফা অবিলম্বে বাস্তবায়ন করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আগামীতে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ উৎসব মুখর পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে পুলিশ প্রশাসন, আজকে সাংবাদিক বন্ধুগণ, আজকে আজকে সিভিল প্রশাসন সহ সকল প্রশাসনকে আমরা বলবো, আপনারা জনগণের ট্যাক্সের টাকায় চলেন। জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের রুজি রোজগারের ব্যবস্থা হয়। জনগণের বিরুদ্ধে অতীত স্বৈরাচারকে আপনারা প্রোটেকশন দিয়েছিলেন, আপনাদের রক্ষা হয় নাই। আগামীতেও যদি আগামীতেও যদি জনগণের বিরুদ্ধে দাঁড়ান, আপনাদের কায়দা অতীতের মতোই হবে। তাই আমরা প্রশাসনকে নিরপেক্ষ আচরণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। জাতির জাগ্রত বিবেক সাংবাদিক ভাইদের কাছে আমাদের অনুরোধ, শ্রীপুরের আনাচে কানাচে এখনো অসংখ্য চাঁদাবাজি হয়। এখন।